কলিজা নিয়ে আসলো, তার সাথে ফ্যাপসা নিয়ে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page ঘরোয়া রান্নাবান্না ব্লগ থেকে আবার চলে আসলাম আমি বিপাশা নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন যাবতই ভিডিও দেওয়া হচ্ছিল না, বড় ভিডিও, কারণ আমার শ্বশুর অসুস্থ ছিল, অপারেশন করানো হয়েছে। তারপর হসপিটাল থেকে গতকালকে রিলিজ দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে আমার গতকালকের ভিডিও, যেদিন রিলিজ দেওয়া হয়েছিল ওই দিনের ভিডিও। আমার শ্বশুর খেতে চেয়েছিল কলিজা এগুলো আর কি, তাই আপনাদের ভাইয়া নিয়ে আসলো একদম তরতাজা কলিজা, ফেফসা, তারপর হচ্ছে গুর্দা। এগুলোকে গুর্দা আমরা বলি, আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কতটুকু ঠকালে এভাবে করতে পারে দেখেন তো, কতগুলো পানি দিয়েছে, তাই না? একেবারেই কলিজাটা ভালো হয়নি, অনেক বেশি পানি ওনারা দিয়ে দিয়েছে। এভাবে মানুষকে ঠকালে হয়? যাই হোক, অনেকেই হয়তো ভাববেন আমি এভাবে কেন কাটতেছি না সিদ্ধ করে। আসলে আমি সবসময় এভাবে কেটে তারপর সিদ্ধ করি হলুদ দিয়ে। আমি সবসময় এটাই করি, আগে কেটে নেই, তারপর ভালোভাবে সিদ্ধ করে যদি রগগুলো থাকে ওইগুলো ফেলে দেই, আর হচ্ছে হলুদটা দিলে রগগুলো সুন্দরভাবে কিন্তু দেখা যায়। অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি সবসময় হলুদ দিয়ে সিদ্ধ করে থাকি, তাহলে জীবাণুগুলো সবগুলোই চলে যায়। যাই হোক, এখানে আমার সবচাইতে পছন্দের হচ্ছে এই গুর্দাটা, এটা আমার অনেক পছন্দ, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছিলাম আর কি, কথা বলতেছিলাম। আর আমার শ্বশুরকে নিয়ে কিছু কথা বলবো। উনি আমাদের বাসায় এসেছিল হচ্ছে বেড়ানোর জন্য, আর হঠাৎ করে 3-4 দিন পরে আমার শ্বশুর অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। আসলে ভাগ্য মানুষের কোথায় নিয়ে যাবে কেউ বলতে পারে না। যাই হোক, সবাই কিন্তু আমার শ্বশুরের জন্য অনেক বেশি দোয়া করবেন, উনি এখনও অসুস্থ। আর মানে কি আর বলবো, দোয়া ছাড়া তো আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করার নাই। আর অনেক দিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি, তাই একটু ভাবলাম যে একটু ভিডিওটা করেই ফেলি। আর সময়ের জন্য আমি এখন ভিডিও দিতেও পারতেছি না, কারোর ভিডিও আমি দেখতেও পারতেছি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপু ভাইয়াদেরকে যে এভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থাকবেন এভাবেই। এই তো আমি কলিজা আর ফেফসা গুর্দাগুলো ভালোভাবে কেটে নিয়েছি। এখন কিন্তু আমি এটা ভালোভাবে অর্ধেকটা না সিদ্ধ করে রাখবো, কারণ আমি মনে করি ফ্রিজে যদি সিদ্ধ করে রাখা হয় তাহলে একটা কেমন কেমন জানি লাগে, আমার একটু ভালো লাগে না। তাই তো আমি সবসময় এভাবে সুন্দর করে রেখে দেন আমি এটা সিদ্ধ করে নিই যতটুকু আমার দরকার, কারণ এভাবে যদি কাঁচা কাঁচা তাহলে খুবই সতেজ থাকে। অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন এভাবে কে কে আমার মতো ফ্রিজে রাখেন। আর আরেকটি কথা, এভাবে তাজা তাজা কলিজা খেতে কে কে পছন্দ করে থাকেন আমার শ্বশুরের মতো কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা কিন্তু পরে ভিডিওতে আসতেছে, কষ্ট করে সবাই একটু দেখে নেবেন আর সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।